আসসালামু আলাইকুম everyone, Ayesha's kitchen and daily ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে থাকছে ভাপা পিঠা। ভাপা পিঠার জন্য আমি নারকেল আবার ভিতরে গুড়টা দেওয়ার জন্য কেটে নিয়েছিলাম। আর এই পিঠাটা আজকে বানাবে আমার আম্মু, যেহেতু আমার আম্মুর হাতের এই পিঠাটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। তার আগে আপনারা বলুন আপনাদের কার কার ভাপা পিঠা ভালো লাগে? আর এই শীতের মধ্যে এই ফার্স্ট টাইম খাচ্ছি, এখনও এরকম শীত পড়েনি, তাও খেলাম কারণ একটু খেতে মন চেয়েছিল। আর শীতের মধ্যে এই পিঠাটা তো আরও অনেক বেশি মজা লাগে। অনেকেই দেখি বাজারেরটা কিনে খায়, কিন্তু ওইটা আমার কাছে ভালো লাগে না। বাসায় বানানো খেলে বেশি মজা হয়, বিশেষ করে আমার আম্মুর হাতেরটাই বেশি মজা লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আমাদের বাসায় এসে খেয়ে যাবেন। আর এই ভিডিওটা করেছিলাম কালকে, এডিট করছি আজকে, তার জন্য যতবার দেখছি মনে হচ্ছে আবার খাই। আমার কাছে এই পিঠাটা কেন যেন অনেক বেশি ভালো লাগে। আর আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে, আর আমি বানাইনি, আমার আম্মু বানিয়েছে, ভালোই হয়েছে বলুন। আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আর নারকেল দেওয়া হয়েছিল তার জন্য আরও বেশি মজা লেগেছিলো। আর আমি একটু পর ভেঙে দেখাবো, দেখবেন কত সুন্দর হয়েছে, ভিতরে গুড়টা কী সুন্দর পড়েছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।